বীজ যদি হয় ভেজাল, তাহলে কৃষকের অবস্থা হবে নাজেহাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো সঠিক জাত নির্বাচনের মাধ্যমে কিভাবে আপনার ফলনকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। প্রথমে একটা উদাহরণ দেই, জাত আসলে কতটা গুরুত্বপূর্ণ ভালো ফলন পাওয়ার জন্য। ড্রেনের এই পাশের মাটি এবং ড্রেনের এই পাশের মাটি দুইটাই সেম, একই পরিমাণে সার গোবর সবই একই পরিমাণে ব্যবহার করা হয়েছে, সব কিছুই সেম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে জাত। দেখেন এটার জাত আলাদা এবং এই পাশের যে ক্ষেত এটার জাত আলাদা। দেখেন এই পাশের নিচের মাটিগুলা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, তার মানে গাছ খুব একটা বড় হয়নি। আবার এই পাশে দেখেন মাটি খুব একটা দেখা যাচ্ছে না, তার মানে গাছগুলা অনেক বড় হয়ে গেছে। এটা শুধুমাত্র জাতের কারণে। তাহলে বুঝতেই পারছেন ফসলের সঠিক জাত নির্বাচন করা ভালো ফলনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আমি এখন যে দুইটা জাত আপনাদেরকে পার্থক্যটা দেখালাম, দুইটাই কিন্তু হাইব্রিড ভুট্টা জাত, তারপরেও এতটা পার্থক্য। তবে আপনি যখন জাত নির্বাচন করবেন তখন আগে আপনাকে ভাবতে হবে যে আপনি দেশি ভুট্টা চাষ করবেন নাকি আপনি হাইব্রিড ভুট্টা চাষ করবেন। দেশি ভুট্টার কিছু সুবিধা হচ্ছে, এটা সাধারণত মানুষে খাওয়ার জন্য এই ভুট্টাটা চাষ করা হয়, সেই সাথে এই ভুট্টা থেকে খই তৈরি করা হয় যেগুলা মানুষ খায়। আর দেশি ভুট্টার আরেকটা সুবিধা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিন্তু এটার ফলন খুবই কম হয়। বিঘা প্রতি দেখা যায় ছয় থেকে আট মণ ফলন আপনার হবে যদি আপনি দেশি ভুট্টা চাষ করেন। হাইব্রিড ভুট্টা সাধারণত হাঁস মুরগি, গরু ছাগল এগুলার জন্য খাদ্য তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়, তাই এটার চাহিদাও দিন দিন অনেক বাড়ছে। হাইব্রিড ভুট্টার ফলন অনেক বেশি হয়, বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে ষাট মণ পর্যন্ত হয়। এটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে আপনার জাতের উপরে এবং আপনার মাটির গুণগত মানের উপরে। তাহলে বুঝতে পারছেন, যদি জাত ভালো হয় তাহলে কিন্তু আপনার ফলনটা অবশ্যই বেশি হবে। এই জন্য আপনাকে জানতে হবে সঠিক এবং ভালো মানের জাত কোনটা। ভুট্টার ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় একটি জাত হচ্ছে পাইনিয়র তেত্রিশ পঞ্চান্ন। পাইনিয়র তেত্রিশ পঞ্চান্ন হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এরকম একটি জাত। এটার ফলন মোটামুটি খুবই ভালো, এই জাত আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি যদি আপনার নিকটস্থ কৃষি অফিসারের সাথে কথা বলে আপনার এলাকায় কোন জাতটা ভালো হচ্ছে সেটা নিয়ে যদি আপনি কথা বলে তারপর ডিসিশন নিতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। আপনি যখন বাজার থেকে ভুট্টার প্যাকেট ক্রয় করবেন তখন অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রেখে তারপরে আপনি ক্রয় করবেন, সেটা হচ্ছে আপনার ভুট্টার যে প্যাকেটটা কিনতেছেন সেই প্যাকেটের যে এক্সপায়ার ডেট সেটা অবশ্যই আপনি দেখবেন। কারণ সেই ভুট্টাটা যদি অনেক পুরনো হয় বা অনেক দিন আগের ভুট্টা হয় বা কয়েক বছর আগের হয় তাহলে সেটা আপনি নেবেন না। কারণ আপনি যদি অনেক বেশি পুরাতন ভুট্টা কিনেন সেক্ষেত্রে গজানোর পরিমাণ খুবই কম হবে, দেখা যাবে আপনার সবগুলা বীজ পরিপূর্ণভাবে গজাবে না, অথবা অনেক দিন পুরনো বীজ হওয়ার কারণে দেখা যাবে গাছটাও শুরু থেকে এতটা শক্তিশালীভাবে হবে না বা গাছটা মোটা তাজা হয়ে বের হবে না। সেই জন্য অবশ্যই আপনি ভুট্টার প্যাকেটের গায়ে থেকে দেখে নেবেন এটার এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা।
আরেকটা জিনিস, আপনি যখন উন্নত মানের হাইব্রিড ভুট্টার প্যাকেট কিনবেন তখন এই জিনিসটাও আপনি চেক করে নেবেন প্যাকেট খোলা কিনা। যদি প্যাকেট খোলা থাকে তাহলে আপনি সেটা নেবেন না। আপনি যদি অল্প পরিমাণে কিনেন, একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম এরকম অল্প পরিমাণে যদি কিনেন সেটার হিসাব আলাদা, কারণ অল্প পরিমাণে কিনলে অবশ্যই খোলা প্যাকেট থেকেই নিতে হবে। যদি আপনি এক কেজি, দুই কেজি, তিন কেজি এরকমভাবে কিনেন তাহলে অবশ্যই আপনি চেক করে নেবেন প্যাকেট খোলা আছে কিনা এবং এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা। আপনি যেই ভুট্টার জাত ব্যবহার করবেন আপনার জমিতে সেটা সম্পর্কে আগে ভালো করে জেনে নেবেন, সেই ভুট্টা কতদিন বয়সে পাকবে, কতদিন বয়সে কতটুকু গাছ লম্বা হবে, এটা আসলে শীত সহ্য করতে পারে কিনা, এটা আগাম চাষের জন্য ভালো নাকি মন্দ সেটা জেনে নেবেন। এই জিনিসগুলা জেনে তারপর আপনি ভুট্টার প্যাকেট ক্রয় করবেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যে জাত ব্যবহার করবেন সেই গাছটি যদি অতিরিক্ত লম্বা হয় তাহলেও কিন্তু ঝড়ে সেটি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য জাত নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়টাও দেখবেন, শক্ত এবং মাঝারি সাইজের যে গাছ হয় এই জাতটা আপনি বেছে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ঝড়ে বা বাতাসে আপনার ভুট্টার গাছ হেলে পড়বে না বা ভেঙে যাবে না। সর্বশেষ যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে, যে ভুট্টার বাজারে সবচেয়ে বেশি চাহিদা, দেখতে যেটা একদম স্পষ্ট, কালার একদম সুন্দর দেখায়, সেই জাত আপনি ব্যবহার করবেন। কারণ বাজারে যদি সঠিকভাবে আপনি বিক্রি না করতে পারেন তাহলে তো সেই ভুট্টা চাষ করে কোনো লাভ নেই। এই জন্য আপনি উজ্জ্বল কমলা রং বা হলুদ রঙের যে সুন্দর ভুট্টাগুলো আছে সেগুলো আপনি সেই জাত আপনি নির্বাচন করবেন, তাহলেও আপনি বেশি দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার রিলেটেড যারা ভুট্টা চাষি আছে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।